ঢাকা জেলা উত্তর ডিবির বিশেষ অভিযানে এক কেজি দুইশো গ্রাম গাঁজা ও তিন গ্রাম হেরোইন সহ তিনজন পেশাদার মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। ঢাকা জেলা উত্তর ডিবি সূত্রে জানায়, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
আস্তে আস্তে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।